আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Asylum অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় কি জব করা যায়? এটা অনেকের কোশ্চেন। সো একটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি Asylum অ্যাপ্লিকেশন করার আগে আপনি যেই ভিসাতে ছিলেন ওই ভিসা ভিসাতে যদি ওয়ার্ক রাইট থেকে থাকে তাহলে আপনার Asylum অ্যাপ্লিকেশন করার পর এআরসি কার্ড দিবে, যেটা ওই কার্ডে আপনার ওয়ার্ক রাইট থাকবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ওয়ার্ক রাইট ছিল প্রিভিয়াস অ্যাপ্লিকেশনে, প্রিভিয়াস ভিসাতে, বাট আপনি যখন Asylum অ্যাপ্লিকেশন করছেন, করার পর আপনি যখন এআরসি কার্ডটা আসছে, এআরসি কার্ডে কাজের রাইট নাই। এক্ষেত্রে আপনি কি করতে পারবেন? এক্ষেত্রে আপনি হোম অফিসকে একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনে মাধ্যমে আপনি ওয়ার্ক রাইটটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা একটা ব্যাপার। সেকেন্ড থিং হচ্ছে, আপনি যখন Asylum অ্যাপ্লিকেশনটা করছেন ওই সময় যদি আপনি ইলিগাল থেকে থাকেন অথবা আপনি যেই ভিসায় ছিলেন ওই ভিসায় কোনো ওয়ার্ক রাইট ছিল না, সো ওয়ার্ক রাইট না থাকার কারণে আপনি Asylum অ্যাপ্লিকেশন যখন করছেন তখন কিন্তু আপনাকে ওরা ওয়ার্ক রাইটটা দিবে না। না দেওয়ার কারণে আপনি কি করতে পারেন, তখন আপনাকে ওয়েট করতে হবে এক বছর, just one year. After one year you can make an application for the work right. আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ওয়ার্ক রাইটের পারমিশনটা দিলেও এখানে কিন্তু কিছু লিমিটেশন আছে, কিছু রেস্ট্রিকশন আছে। সেটা হচ্ছে আপনার ওয়ার্ক রাইটটা দেখবেন যে আপনার ইমিগ্রেশন স্যালারি লিস্টের একটা ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে, বা অনেককে রেস্ট্রিকশন ছাড়াই এনি এনিওয়্যার এনি জব করতে পারবে, কিন্তু অনেককে দিবে রেস্ট্রিকশন দিয়ে, শুধু ইমিগ্রেশন স্যালারি লিস্টের জবগুলো দিবে। সো এগুলো চেক করতে হবে, চেক করে তারপর আপনি কাজ করবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি না জেনে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন, সেক্ষেত্রে আপনার ফাইন হতে পারে, আপনাকে হোম অফিস ধরলে ডিপোর্ট করে দিতে পারে, আপনার এমপ্লয়ারকে ফাইন করতে পারে। সো সে ব্যাপারে যদি আপনি জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এম কিউ সলিসিটরে। আমার নাম্বার হচ্ছে zero seven nine one five zero eight one three two two. তো আরো কথা হবে এই বিষয়ে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আজকে এখানে, আল্লাহ হাফেজ।